নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আর Bangla Serial সমাচারে সবাইকে স্বাগত জানিয়ে উড়ানের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি পূজা তো বলছে যে আমার ওরকম ঘুটঘুটে অন্ধকারে ঘুম হবে না। তখন মহারাজ কি করছে, একটা ইয়া বড় আলোর ব্যবস্থা করেছে, মশারির ভিতরে টাঙাবে। পূজা বলছে এত বড় আলোতে ঘুমোবো কি করে চোখে পড়লে? বলে তোমাকে তাহলে ঘুমোতে হবে না, তুমি বরঞ্চ অঙ্ক কষো। এই বলে যখন লাইটটা টাঙাতে যাবে, পূজাও লাইটটা নিয়ে টানা হেঁচড়া করছে। এই করতে করতে লাইটটা কেটেই যায়। মহারাজ বলছে কেটে দিলে তো লাইটটা। তখন মহারাজ কি করছে, মোবাইলের আলো বের করেছে, বলে এই যে। পূজা বলছে আমারও আছে। পূজাও তার মোবাইলের আলোটা জ্বালিয়ে ফেলে, বলছে এই দেখো। বলে মহারাজ বলছে সারা রাত মোবাইলের আলোতে হয়ে যাবে বুঝি? বলে হ্যাঁ হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। বলে তুমি অঙ্ক কষবে কি করে, দাঁড়াও আমি ব্যবস্থা করছি। পূজা বলছে না তুমি কোথাও যাবে না, আমার কিন্তু ভূতের ভয় করছে। বলে হ্যাঁ দাঁড়াও তো আমি যাচ্ছি। বলে মহারাজ আবার যায়। মহারাজ এবার কি করেছে, অটোটাকে পূজার দিকে ঘুরিয়েছে আর অটোর আলোটা পূজার দিকে করে দিয়েছে। বলে এই দেখো কত সুন্দর আলো, নাও এবার অঙ্ক কষো। দিয়ে ব্যাগ থেকে আবার খাতা পেন বের করে পূজাকে দিয়েছে। আর মহারাজ বলছে আমি অটোতে আছি, বলে অটোতে এবার নিজে গিয়ে বিশ্রাম নিচ্ছে। পূজা এবার মনে মনে বলছে আমি তোমাকে এই ঠান্ডার মধ্যে বাইরে কিছুতেই থাকতে দেব না। এরপরে পূজা কি করে, মহারাজের সেই লালটুতে গান চালিয়ে দেয়। বলে লালটু জোরে জোরে গান বাজাতো, তাহলে গানের আওয়াজ শুনে বিরক্ত হয়ে টেন্টে আসবে। তখন মহারাজ বলছে কি করছো কি, আশেপাশে মানুষ জেগে যাবে তো। বলে জাগুক, আশেপাশের মানুষ জাগুক, বাড়ির মানুষ জাগুক, কারোর ঘুম না হলে না হবে, কিন্তু তুমি টেন্টে না আসলে লালটু কিন্তু আরও জোরে জোরে বাজবে। এরপরে কিন্তু ফুল ভলিউমে গান চালিয়ে দেয়। বলে ঠিক আছে তুমি যা খুশি তাই করো। তারপর মহারাজ বলছে না না না, খুব জেদি মেয়ে, এভাবে করলে তো সারা রাত পার হয়ে যাবে, অঙ্কও কষবে না, এদিকে সামনে পরীক্ষা ওর, না আমাকে টেন্টে যেতেই হবে। এদিকে তো মহারাজ টেন্টের ভিতর চলে আসে, এসে বসে আছে আর পূজাকে বলছে নাও পড়ো। এবার পূজা পড়ছে, পড়তে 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 কোন সময় ঘুমিয়ে পড়ছে। তখন মহারাজ দেখছে না এইভাবে তো হবে না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। মহারাজ বলছে দেখি তোমার চুলটা দেখি। তারপর ব্যাগ থেকে দড়ি বের করেছে আর মশারির উপরে একটা হুক লাগিয়েছে। পূজা বলছে এ কি তুমি কি করবে, দড়ি দিয়ে আবার কেউ চুল বাঁধে নাকি? বলে দেখতেই পাবে তুমি কি করছি। তখন কিছুক্ষণ পর পূজার চুলটা দড়ি দিয়ে বেঁধে সেটাকে উপরে হুকের সাথে লাগিয়ে দেয়। পূজা বলছে কি করছো, আমার লাগবে তো। বলে এই যে তুমি পড়তে পড়তে ঘুমিয়ে পড়ছো, এটা আর হবে না, নাও এভাবে ঘুমিয়ে পড়লে সামনে তোমার পরীক্ষা, তুমি কি পরীক্ষা দেবে? বলে পরীক্ষায় পাশ না করলে কি চার্টার অ্যাকাউন্ট হওয়া যায় রে, যায় না। এদিকে মহারাজ তো টেন্টের ভিতর ঘুমিয়ে পড়ে। পূজা তখন ঘুমানোর চেষ্টা করেও পারছে না, কারণ তার চুলটা আটকানো। পূজা মনে মনে বলছে যাক কালকে সকালে উঠে কত কাজ করতে বেরোবে, ঘুমিয়েছে এটাই ভালো হয়েছে। এদিকে তো সোমনাথ সবার ঘুম ভাঙিয়ে সবাইকে বলছে বাড়ি জবরদখল হয়ে গেল, ওই দেখো বাইরে কে টেন্ট খাটিয়েছে, তাঁবু খাটিয়ে বাইরে কারা যেন আছে, মহারাজ না জানি কার কাছে ধার ধানা কি করে রেখেছে, ওই দেখো এখন বাইরে এসে মানুষ জবরদখল করছে। এটা নিয়ে তো সবাই একদম হৈ হৈ পড়ে গেছে, না না আমাদেরকে গিয়ে দেখতে হবে। প্রিয়াঙ্কা তো বলছে মহারাজকে ডাকো, মহারাজকে ডাকো, এই চোর ডাকাতের সামনে মহারাজই পারবে, ওকেই ডাকো। বলে মহারাজ কোথায় সোনা? তখন মিলি বলছে বন্ধুকেও তো দেখতে পাচ্ছি না।
এরপরে মিলি বলছে আমি বন্ধুকে ডেকে আনি। তখন মিলির বাবা বলছে না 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 শোন, আমরা সবাই আছি, আমরা সবাই মিলেই যা করার করবো একসাথে। তখন সবাই মিলে ঠিক করে যে রান্নাঘরে গিয়ে যে যার মতো করে একটা করে অস্ত্র তুলে নেবে হাতে, আর তারপরে চলে যাবে, মানে ঘটি বাটি যা পায় আর কি, ওটাকে অস্ত্র হিসেবে তুলে নেবে, তারপর যাবে মোকাবেলা করতে যে বাইরে কে আছে। সোমনাথ বলছে মা তুমি যাবে না? বলে হ্যাঁ যাবো তো, দাঁড়া আগে আমার অস্ত্রটা নিয়ে নি। এই বলে পূর্ণিমা ঝাঁটা হাতে তুলে নেয়। সোমনাথকে বলছে তুই কিছু নিবি না? বলে হ্যাঁ নিতে হবে তো। এরপরে সবাই মিলে যেই বাইরে এসে যেই হামলা করতে যাবে, দেখে ও মা টেন্টের ভিতর পূজা বসে আছে বইয়ের মধ্যে মুখ গুজে। পূজা তো দেখে অবাক, সবাই দেখে অবাক। তখন পূজা শ্বশুরমশাই বলছে কি রে তুই সারা রাত এইভাবে জেগে মানে পড়ছিলি এখানে বসে, সারা রাত এইভাবে বাড়ির বাইরে, ছি ছি ছি। পূর্ণিমা বলছে ছি ছি তো আমার বলার কথা, ভোর হয়ে গেল, বাড়ির বাসি ঘর সব পড়ে আছে আর এই এখানে মুখ গুজে পড়ে আছে বইতে। তখন পূজা বলছে না না মা, এত সকালে তো আপনারা ঘুম থেকে ওঠেন না, আমি ঘড়ি দেখেছি, তাই আমি একটু পরেই যেতাম, গিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ফেলতাম। মহারাজ বলছে কেন, ওর পরীক্ষার পড়াশোনা ছেড়ে দিয়ে এখন সকাল সকাল বাড়ির কাজকর্ম করবে? মহারাজ তো তার অটোটা পরিষ্কার করছে আর বলছে। তখন পূর্ণিমা বলছে এটা কার অটো? মহারাজ বলছে আমার। পূর্ণিমা বলছে তুই এখন অটো চালাবি? মহারাজের বাবা মনে মনে বলছে সর্বনাশ, এই অটোর কথা তো মন থেকে বেরিয়েই গেছিল, এবার শুরু হবে আরেক সর্বনাশ। পূর্ণিমা বলছে তুই আর কত মাথা হেট করবি রে, তুই মুখার্জি বাড়ির সন্তান হয়ে, আমার সন্তান হয়ে তুই অটো চালাবি? তোর না বড় ইঞ্জিনিয়ার হওয়ার কথা ছিল, আর তুই এখন অটো চালাবি, আর কত মাথাটা হেট করবি? মহারাজের বাবা বলছে পূর্ণিমা তুমি এইভাবে বলো না। পূর্ণিমা এক ধমকে মহারাজের বাবাকে চুপ করিয়ে দেয়। পূজা গিয়ে বলছে মা অটো চালানোটা তো কোনো খারাপ কাজ নয়, সৎ পথে যে কোনো কাজ করে উপার্জন করুক না কেন সেটাই তো বড় কথা। আর আপনার ছোট ছেলে তো সত্যি একটা মহৎ কাজ করছে। সোমনাথ বলছে অটো চালিয়ে মহৎ কাজ করছে। প্রিয়াঙ্কা বলছে যে আমাদের মাথাটা না এবার হেট হয়ে যাবে, লোকে আমাদের দেখে হাসবে। তখন মহারাজ বলছে সত্যিকারের মুখোশটা যদি খুলে আসে না সবার, তাহলে এখানে কে কাকে দেখে হাসবে সেটাই কেউ জানে না। প্রিয়াঙ্কা তখন চুপ করে যায়। তখন মহারাজ বলছে চোখে কি দেখতে পাও না সবাই যেখানে কি লেখা আছে, মানে অটোতে যে অ্যাম্বুলেন্স লেখা আছে সেটার কথা বলছে। সবাই তো দেখছে লেখা আছে এখানে মহারাজের অ্যাম্বুলেন্স। বলছে হ্যাঁ এটা একটা অটো অ্যাম্বুলেন্স, যে সমস্ত মানুষদের স্বার্থ সামর্থ্য নেই, যাদের কথা কান অব্দি পৌঁছয় না কারো, তাদেরকে এই অ্যাম্বুলেন্স পৌঁছে দেবে হসপিটালে। এটা শুনে তো চিয়ার খুব ভালো লাগে, চিয়া হাততালি দেয়। দেখা যাচ্ছে শিবেরও খুব ভালো লাগছে, শিবের বাবারও খুব ভালো লাগছে। পূজা বলছে আপনার মেজো ছেলে এই অটো অ্যাম্বুলেন্স মানে অটো অ্যাম্বুলেন্সের পরিষেবাটা চালু করেছে। তখন মহারাজের বাবা বলছে হ্যাঁ এটা তো খুব মহৎ কাজ। বলছে মহারাজ তো দেশের আর দশের উপকার করছে, কি বলো পূর্ণিমা? সোমনাথ আর প্রিয়াঙ্কা কিন্তু মহারাজকে নিয়ে ব্যঙ্গ করতে থাকে। শিব বলছে তখন সোমনাথদেরকে মেজদা কি পারবে না পারবে সেটা পরের কথা, কিন্তু এখন যেটা মেজদা করেছে সেটা কিন্তু আমি তার জন্য মেজদাকে স্যালুট জানাচ্ছি। চিয়াও সমর্থন করছে মহারাজকে যে একদম ঠিক বলেছ, সব ব্যাপারে না মানুষকে এরকমভাবে আন্ডার এস্টিমেট করাটা একদম ঠিক কথা নয়। মহারাজ বলছে আমার এই অটো অ্যাম্বুলেন্সের ব্যাপারটা পূর্ণিমা মুখার্জি না জানলেই হতো। পূর্ণিমা বলছে এত মহৎ কথা বলিস না, এটা করে তুই প্রত্যেক দিনের বাজারের খরচ দিতে পারবি বাড়িতে? আর তাছাড়া আমি এখানে এই অটো অ্যাম্বুলেন্স তখনই রাখতে দেবো যখন এখানকার ভাড়া পাবো। প্রিয়াঙ্কা বলেছে ঠিক বলছেন মা, গ্যারেজের ভাড়া দেবে না, যেখানে গাড়ি রেখে রোজগার করবে সেখানকার ভাড়া দেবে না। মহারাজ বলছে প্রথম কথা এটা অটো রিক্সা নয়, অটো অ্যাম্বুলেন্স বলাটা প্র্যাকটিস করুন। আর দ্বিতীয়ত এই লনের অর্ধেক অধিকার আমার বাবার, তো ধরে নিন আমি আমার বাবার জায়গাতেই রেখেছি। পূর্ণিমা তখন মহারাজের বাবাকে বলছে, তুমি জানতে? বলে, হ্যাঁ আমি জানতাম, তবে অটো কেনার আগে জানতাম না, তবে যখন হসপিটাল থেকে বাড়ি ফিরছিলাম জানতে পারলাম যে এটা মহারাজের অটো অ্যাম্বুলেন্স। পূর্ণিমা বলছে, ঠিকই, মহৎ বাবার মহৎ ছেলে, বাবাকে হসপিটালে নিয়ে গেল বাইকে চাপিয়ে, আর হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এলো অটোতে চাপিয়ে। পূর্ণিমা বলছে, তোরা তোর বাচাল বউয়ের লাজ লজ্জা বলে কি কিছু নেই? তখন পূজা বলছে, কেন মা, এতে লজ্জার কি আছে? পূজা বলছে, কত মানুষ তো এইভাবে যাতায়াত করে। তখন তো পূজাকে থামিয়ে দেয় পূর্ণিমা। মহারাজের বাবা বলছে, এখন সবে একটা ব্যবসা শুরু করেছে, এখন বাধা দিও না, ব্যবসাটা বড় হোক, তারপর না হয় তুমি ভাড়া নিও। পূজা হাত জোর করে বলছে তার শাশুড়ি মাকে যে আপনি ওকে অনুমতি দিন। মহারাজ বলছে, মানে হাসছে, বলছে বাধা দিলে শুনছে কে? কে শুনছে? না না, আমার কোনো প্রয়োজন নেই অনুমতি টনুমতি নেওয়ার। মহারাজ এবার জোর গলায় চিৎকার করে বলছে, আমি অ্যাম্বুলেন্স এখানেই রাখবো, বেশ করব। সোমনাথ বলছে তার মাকে, তোমার কথা তো পাত্তাই দিচ্ছে না। পূর্ণিমা বলছে, আমিও দেখছি কি করে না শুনছে, তুই ভাড়া না দিয়ে তোর অটোরিকশা কিছুতে এখানে মানে রাখতে পারবি না, গাড়ি যদি এখানে রাখতে হয় তাহলে ভাড়া দিতেই হবে। এই বলে ভেতরে চলে যায় পূর্ণিমা, আর মহারাজ চুপ করে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর যদি আজকের পর্বের ফুল এপিসোড তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু যথাসময়ে star jalsha র পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।